ইতিমধ্যে যুদ্ধ ঘোষণা করেছে কারণ হচ্ছে আন্তর্জাতিক আইনে বলে আপনি যখন আপনার দেশে সন্ত্রাসীদের আশ্রয় দিয়ে তাদের মাধ্যমে অন্য কোনো দেশে লবন্ধরে এবং সন্ত্রাসিক কর্মকাণ্ড করবেন তার অর্থ হচ্ছে আপনি সেই দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি আপনারা এবং এর বিরুদ্ধে সাধারণ পরিষদ এবং সিকিউরিটি দলগুলোর উদ্দেশ্যে আমি বলতে চাই অনেক রাজনৈতিক নেতা বলে থাকেন যে ভারতের সাথে বন্ধুত্ব করা ছাড়া নাকি ক্ষমতায় যাওয়া যায় না কিংবা ক্ষমতায় গেলে ভারতের সাথে বন্ধুত্ব করে যদি ক্ষমতায় টিকে থাকা যেত তাহলে শেখ হাসিনাকে পালিয়ে ভারতে আশ্রয় নিতে হতো না কাজে আমি ওই সমস্ত রাজনীতিবিদদের বলে দিতে চাই এই ওসমান হানির বাংলাদেশে ভারতের দলই করে কোন রাজনৈতিক দল ক্ষমতায় যেতেও পারবে না ক্ষমতায় টিকে রাখতেও পারবে না তিন নম্বর আমি ভারত সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি আগামী ডিসেম্বরের মধ্যে আপনারা পঁচিশেদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা এবং আসারুজ্জামাল খান কামাল এবং হাদির হত্যাকারী হাদির উপরে আতাদায়ী যারা ছিল তারা যদি ভারতে আশ্রয় নিয়ে থাকে তাদের

আমি জনগণের উদ্দেশ্যে বলতে চাই এই অথর্ব স্বরাষ্ট্র মন্ত্রণালয় দিয়ে আমাদের নিরাপত্তা পাওয়া যাবে না কাজেই তাদের আশা আমাদের ছেড়ে দিতে হবে কাজে এই জনগণের প্রতি আমি আহ্বান জানাচ্ছি প্রতিটি ওয়ার্ডে আপনারা আইন শৃঙ্খলা কমিটি গঠন করুন আইনের হাতে সমর্থ করা জনগণকেই নিতে হবে এই কঠিন কথাই আমি আজকে বলতে চাই সন্ধ্যা হয়ে গেছে আমাদের হাবি হয়তো এতক্ষণে সিঙ্গাপুরে পৌঁছে গেছে আমি মহান আল্লাহ তালার কাছে করজোরে মিনতি জানাচ্ছি ফরিয়াদ করছি আমাদের হাতিকে আল্লাহ আমাদের মাঝে আপনার ফিরিয়ে দিন শেষ করে কামনা করে আমার বক্তব্য শেষ করছি তবে আরেকটি কাজ বাকি আছে ইনকিলাব মঞ্চের তরফ থেকে আমরা এখন একটি শপথ বাক্য পাঠ করব আপনাদেরকে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি যে আপনারা হাত উঁচু করে এই শপথের সাথে একাত্মতা প্রকাশ করবেন শপথ নামা বিসমুল্লাহির রহমানির রহিম বিসমুল্লাহ